আসসালামু আলাইকুম বন্ধুরা, এপ্রিল মাসের চলমান যেসব বিজ্ঞপ্তি যেগুলো এপ্রিল মাসের শেষ ডেট বা এপ্রিল মাস থেকে শুরু হয়েছে, এসব সার্কুলারের ব্যাপারে আমি শর্টকাট রিভিউ দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করবেন। এখানে সতেরোশো একানব্বই পদে খাদ্য অধিদপ্তরের আবেদনের শেষ তারিখ সাত মে এবং দুই হচ্ছে চারশো চব্বিশ পদে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের আবেদনের শেষ তারিখ চার মে, তিন হচ্ছে পঞ্চাশ পদে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এর আবেদনের শেষ তারিখ চার মে, তিপ্পান্ন পদে Military Institute of Science and Technology আবেদনের শেষ তারিখ তিরিশ এপ্রিল এবং দুইশো পঁচপান্ন পদে এনআইসি এনএসআই এ আবেদনের শেষ তারিখ বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ আর সতেরো পদে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের আবেদনের শেষ তারিখ বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ, একশো সপ্তাশি পদে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের আবেদনের শেষ তারিখ উনিশ এপ্রিল দুই হাজার পঁচিশ, পাঁচশো এগারো পদে সমবায় অধিদপ্তরের আবেদনের শেষ তারিখ সতেরো এপ্রিল। এই বন্ধুরা, এই আটটি আয় সার্কুলার যেগুলো বড় বিনিয়োগ বিজ্ঞপ্তি, যেগুলো আবেদন করার জন্য সবাই অপেক্ষায় রয়েছে, যার কারণে এই নিয়োগগুলো আপনাদেরকে আমি জানালাম। এবং বন্ধুরা অবশ্যই যত তাড়াতাড়ি আপনারা আবেদন করে নেবেন তত ভালো, শেষ যে সময়ের জন্য অপেক্ষা করবেন না, কারণ এগুলো বেশিরভাগই আবার দেখা যায় যে এগুলো আবার পুনঃ পুনঃ বিজ্ঞপ্তি যদি এর আগে করে থাকেন তাহলে প্রয়োজন নাই করার, কিন্তু যারা জানে না অবশ্যই তাদেরকে এই সার্কুলারগুলোর নোটিশ আমার এই শর্ট ইউটিউব শর্টটি তাদের সাথে শেয়ার করবেন, তারা যেন ভুলে না যায় এগুলো আবেদন করার। এবং অবশ্যই আমার ভালো ভালো নিউজ, চাকরির নিউজ এসব পাওয়ার জন্য, সকল প্রকার নিয়োগ বিজ্ঞপ্তির খবর সবসময় আপডেট পাওয়ার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি সকল প্রকার সরকারি বেসরকারি ব্যাংক এনজিও এর সার্কুলারগুলো আমি আমার এই ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি এবং নতুন নতুন কিভাবে বিভিন্ন ব্যাংক প্রাইভেট সেক্টরে আবেদনের পদ্ধতি, কিভাবে আবেদন করবেন, কি কোথা থেকে কোন ওয়েবসাইটে কিভাবে পেমেন্ট দিবেন, সব কিছু আমি বিস্তারিত দিয়ে থাকি। তবে আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, তাই বন্ধুরা রাখি। আসসালামু আলাইকুম।